নামহীন সম্পর্ক। জীবনে কিছু মানুষের সাথে আমাদের কোনো নামের সম্পর্ক থাকে না। নামহীন সম্পর্কে তাই অধিকার খাটানো যায় না। সে মানুষকে আমরা প্রিয় মানুষও বলতে পারি না, আবার ভালোবাসাও বলতে পারি না। আবার ভালোবাসা বলতে গেলেও মনের ভিতরে একটা দ্বন্দ্ব কাজ করে। পরক্ষণেই আবার অসহায়ের মতো মন বলে ওঠে, তাকে না ভেবেও যে পারছি না। শুধু মনে হয় যে এই মানুষটা আমার অনুভূতি জুড়ে থাকা বিশেষ কেউ, যাকে হারানোর কিছু নেই, আবার পাওয়াতেও কিছু নেই। এজন্যই হয়তো কেউ একজন বলেছিলেন, আমাদের প্রেম হয়নি, হবেও না, ভালোবাসি প্রকাশ করা হয়নি, হবেও না। তুমি না হয় আমার জীবনে কেউ না হয়েই কেউ হয়ে রয়ে গেলে সারা জীবন।